আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের হর্টিকালচার থেকে মশলা উন্নত জাত উপযুক্ত প্রদর্শনীর বাগান দেওয়া হচ্ছে কৃষকদের। দেখেন বিভিন্ন জাতের হচ্ছে রসুন, তারপর হচ্ছে জিরা, মৌরি, কালো জিরা, বিভিন্ন। হচ্ছে বিলাতি ধনিয়া না? বিলাতি ধনিয়ার প্রদর্শনী এটা। কৃষক হচ্ছে আনসার মিয়া, হ্যাঁ।
দিবেন আপনারা। আমি আজকে আপনারা এখানে জানি যা আছে অর্ডার দিলে ভালো বিলাতি ধনিয়া করতে আপনারা
তুমি আমারে রাত্রে ফোন দিবাই, দিয়া নাম ওগুন দিয়া দিবাই। আর আইবার দিন এনআইডি কার্ড আর মোবাইল নম্বর সহ যেন আয়। তোমার।